হাতে তিরঙ্গা, মুখে ভারত মাতা কি জয়। দেবব্রত বিশ্বাসের ডাকে তিরঙ্গা র্যালিতে সামিল ৮ থেকে ৮০। হাতে জাতীয় পতাকা, মুখে ভারত মাতা কি জয় ও জয় হিন্দ, এই দেশাত্মবোধক স্লোগানে মুখরিত হয়ে উঠল হুগলি। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী দেবব্রত বিশ্বাসের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হলো এক বিশাল তিরঙ্গা র্যালি। তবে অন্যান্য বছরের তুলনায় এবছরের চিত্র ছিল একেবারেই আলাদা। এই র্যালিতে শুধু তরুণ প্রজন্মই নয়, অংশ নেন বয়স্ক মহিলা, শিশু ও বিভিন্ন বয়সের সাধারণ মানুষ। ৮ থেকে ৮০ সবাই এক কাতারে দাঁড়িয়ে দেশপ্রেমের বার্তা দেন। অনেকের হাতে জাতীয় পতাকা, আবার অনেকের মুখে ছিল আবেগ ঘন স্লোগান। এদিন ছোট খেজুরিয়ার মোড় থেকে হুগলির মোড় পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। র্যালি চলাকালীন গোটা এলাকা দেশাত্মবোধক স্লোগানে মুখরিত হয়ে ওঠে। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে বহু মানুষ এই শোভাযাত্রার প্রত্যক্ষ করেন। শোভাযাত্রায় অংশ নেওয়া সাধারণ মানুষের মুখে শোনা যায়, আমরা রাজনীতি বুঝি না, কিছু জানিও না, আমরা শুধু দেবব্রত বিশ্বাসকে ভালোবাসি বলে র্যালিতে যোগ দিয়েছি। এই বক্তব্য থেকে স্পষ্ট হয়ে ওঠে সমাজসেবী দেবব্রত বিশ্বাসের প্রতি সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসার চিত্র। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই তিরঙ্গা র্যালির মূল উদ্দেশ্য হল প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং দেশপ্রেম, ঐক্য, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া। প্রজাতন্ত্র দিবসের দিনে এই তিরঙ্গা র্যালি যেন শুধু একটি অনুষ্ঠান নয়, বরং সাধারণ মানুষের আবেগ, ভালোবাসা ও দেশপ্রেমের এক জীবন্ত প্রতিচ্ছবি হয়ে উঠল। নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, Amar Bangla news.
এবছরও সেই ঐতিহাসিক র্যালি, কি বলবেন?
৭৭তম প্রজাতন্ত্র দিবসে আজকে আমাদের ছোট খেজুরিয়া মোড় থেকে হুগলি মোড় পর্যন্ত যে পদযাত্রা আমরা প্রত্যেক বছর করি, আজকে ১২ বছরে পদার্পণ করলো এবং এটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আজকেও আমাদের এই র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মানুষ এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এসছে এবং সবাইকে আমি কৃতজ্ঞতাবোধ জানাই, কৃতজ্ঞতা জানাই। এত মানুষ পদযাত্রায় সামিল হয়েছে, আমাদের সমস্ত ইয়ং যুব সমাজ উঠে এসছে রাস্তায় এবং সবাইকে আমি ৭৭তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই এবং সমগ্র ভারতবাসীকে, সমগ্র বাংলাবাসীকে আমাদের এই র্যালি আজকে চোখে পড়ার মতো মানুষ সবাই রাস্তায় নেমে এসছে। সকলে দেশপ্রেমী, আমাদের যারা এই দেশের সন্তান আমরা, এই ভূমির সন্তান আমরা, এইখানে যারা এসছে তাদের সবাইকে আমি নতমস্তকে প্রণাম জানাই, আমার সংখ্যালঘু ভাইদের আমি সালাম জানাই।
দাদা, শুধু যুব সমাজ নয়, ৮ থেকে ৮০ সকলেই বলছে আমরা দেবুকে ভালোবাসি, তাই এসেছি।
এইটা সারা বছর মানুষের সাথে আমরা থাকি, মাটির সাথে আমাদের যোগ এবং এই মানুষই আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, মানুষের প্রতি আমাদের যে মানুষ যে আমাদের প্রতি যে আশীর্বাদ রেখেছে তাদের প্রতি আমরা আজীবন কৃতজ্ঞ থাকব এবং মানুষের কাছে নত মস্তকে থেকে মানুষের পাশে থেকে আমরা কাজ করে যাব।
দাদা, সব জায়গায় দেখা যায় হিন্দু মুসলিম হানাহানি, কিন্তু আপনার এই র্যালিতে সকল মানুষের উপস্থিতি।
দেখুন, এইখানে আমরা কোনোদিন জাতপাত দেখে মানুষের কাজ করি না, আমরা সমস্ত মানব জাতিকে আমরা ভালোবাসি। আমাদের এখানে কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই, আমরা সবাইকে নিয়ে চলি। আমাদের এখানে হিন্দু ধর্মের মানুষ সনাতনীরা যেরকম আমাদের ভালোবাসে, সংখ্যালঘু ভাইয়েরা ভালোবাসে, সকলকে নিয়ে আমরা চলি। কোনো সংখ্যালঘু ভাইয়ের ওপরে আমরা কোথাও, যেরকম বাংলাদেশে দেখা যায় সংখ্যালঘুদের ওপর অত্যাচার, কিন্তু আমরা আমাদের এইখানে কোনো সংখ্যালঘুদের ওপর অত্যাচার হতে দিইনি, আগামী দিনেও দেব না। কেননা আমরা সনাতনীরা, আমরা ভালোবাসি। আমাদের গীতায় আছে মানব ধর্মই বড় ধর্ম। আমরা মানুষকে ভালোবাসতে শিখেছি, আমরা জাতপাত দেখে কোনো কিছু বাছবিচার করি না।